এবার সুন্নি ভাইয়েরা আওয়াজ দিয়ে বলুন, হেদায়েতের মালিককে? আমাদের দেশে বহু মানুষ আছে মাজারের কাছে যায়, কিন্তু জিয়ারত নসিবে নাই। মাহফিলে আসে, তাবারক নসিবে নেই। কারণ এখানে একটা খাতামাল্লাহু আলা কুলুবিহিমের একটা সিল পড়েছে। মাজার দেখে, মাজারের কাছে কেউ বা কাহারা জিয়ারত করে সেটা দেখে দেখে হাসে, কিন্তু নিজের নসিবে জিয়ারত নেই। তো ফেরেশতারা বলো, আমরাও আখিরাতের কি করলাম, ভিডিও করলাম যে আমরা তোমাদেরকে মারবো, সুন্নিরা হাসবে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা মাজারে জিয়ারত চাই না? বাবা শেরে বাংলা হাটহাজারীর জমিনে শায়িত, তার মাজারে গেলে জিয়ারত করলে কিছু ভালো লাগে না? আরো জোরে, ভালো লাগে কি লাগে না? ও শেরে বাংলা, তোমার মাজারে মানুষ পিপিলিকার মতো দলে দলে রাত দিন 24টি ঘন্টা তোমার মাজারে মানুষ আসা যাওয়া করে। কারণ কি? শেরে বাংলা জবাব দিবে, আমার হায়াত এবং মউত আমার নবীর দুরূদ শরীফে শেষ করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। যারা নবীর পাগল হয় জগৎ তাদের পাগল হয়। আমার ভাই ইয়ামনের বাদশা লিখলেন আবু জেহেলের কাছে যে দোস্ত, আপনার চিঠি পেয়ে আমি বিস্তারিত অবগত হইলাম যে আপনি লিখেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ একজন মানুষের ঘরে মানুষ হয়ে আজকে তিনি কলমার দাওয়াত দিয়ে পূর্বপুরুষের ধর্মকে শেষ করে নিউ একটা ধর্ম ইসলামের নামে প্রচার শুরু করলো, এটাকে ঠেকাবার জন্য আমি আসার জন্য। কিন্তু আপনি সেখানে আবার লিখেছেন মুহাম্মাদের চেহারা দেখলে মানুষ পাগল হয়ে যায়। এই কথাটা লিখে আপনি আমাকে একটা দ্বন্দ্বের মধ্যে ফেলে দিয়েছেন। বেশ ভালো কথা, বিশাল মিটিংয়ের ব্যবস্থা করুন, আমি আসবো, মুহাম্মদকে এখানে আসতে হবে, আমি ইয়ামনের বাদশা আসবো। তবে দোস্ত আপনি এটাও জেনে রাখেন, আমি আসার পরে মুহাম্মদকে দুটি প্রশ্ন করব, প্রশ্নের সঠিক জবাব যদি পাইয়া যায় বিলম্ব না করে তার কদমে পড়ে মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহ। আবু জেহেল চিঠিটা পেয়ে বলতেছে সর্বনাশ, মিসকিনি যে জুতার বাড়ি মারতে ইচ্ছে হয়।
আমি কেন ইয়ামনের বাদশার কাছে চিঠি দিলাম? সে তো ছিল তো এমনি ভালো ছিল। এখন সে লিখছে মোহাম্মদকে কটি প্রশ্ন করবে? দুটি। আরে দুটি কেন? 2 কোটি প্রশ্ন যদি মোহাম্মদকে করা হয়, মোহাম্মদ তার জবাব দিতে সক্ষম। সুবহানাল্লাহ কোন। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন যদি দুটি প্রশ্নের পরে মোহাম্মদ যদি সঠিক জবাব দিয়ে দেয়, তো ইয়ামনের বাদশা কি হয়ে যাবে? তো আমি আবু জেহেলের লাভ হলো কি? আমি কেনই শয়তানি করতে গেলাম? যা হোক, তারপরেও মোহাম্মদ কিছু করতে পারবে না, কারণ মোহাম্মদের খোদা এক, আর আমি আবু জেহেলের প্রভু হচ্ছে 360। তাদের প্রভু কয়জন? ভিতরে কি বাঁশ, খের, নাড়া, ফুল, রং, কেমন খোদা? হাত অনেক, কিছু সাতটার দিকে, কিছু কাপ্তের দিকে। তাদের খোদা যত বড়, হাত তত বেশি। কিন্তু আমাদের খোদা ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, যিনি সর্বশক্তিমান, তার একটি হাতও নেই। কিন্তু যে খোদার হাত নাই, ওই খোদা হাতবিহীন সারা মাখলুককে কন্ট্রোল করেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমাদের আল্লাহ কয়জন? আরো জোরে বলে, চিল্লিয়ে বলে আল্লাহ কয়জন? আল্লাহর নবী, দু জাহানের বাদশা নবী হাদিস শরীফের মধ্যে বলেন, মদিনার নবী রওজার সামনে যদি তুমি আসতে পারো, রওজার সামনে এসে যদি দিলের তামান্না বলে চোখের পানি ছেড়ে আমি নবীর রওজাকে সামনে নিয়ে যদি তুমি সালাম দিতে পারো, তুমি যত বড় গুনাহগার হও না কেন, আমি রাসূল তোমার জন্য সুপারিশ করব। আমি যদি সুপারিশ করিয়ে দিই, আল্লাহ তাআলা তোমার গুনাহ মাফ করবে, আমার সুপারিশটা তোমার জন্য ওয়াজিব হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা মদিনা চাই কি চাই না? না টঙ্গি চাই? টঙ্গিতে গেলে, কাকরাইল মসজিদে গেলে দুনিয়ার এক নম্বর খুনি, আসামি, বদমাইশ, খবিশ, ইবলিস সব ধরা পড়ে। কোথায়? কাকরাইল মসজিদে। ওই যে ব্রাহ্মণ বাড়ি একবার শুনছেন, 7 খুনের আসামি। কয় খুন? এই আসামিকে কোথায় পাইছে জানেননি? কাকরাইল মসজিদে তসবিহ গুনতেছে, পুলিশ আসিও না, পুলিশ আসিও না, পুলিশ আসিও না, তসবিহ করতেছে। কোথায় যায়? ইমানদাররা তো বলবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আকবার। আর উনি মানুষ খুন করে যায়, কি বলতেছে? পুলিশ। আর পুলিশকে আমরা আইসা গেছি।
এই জন্য যত গোয়েন্দা ভাইয়েরা আছেন, সব গোয়েন্দারা এই কাকরাইল মসজিদে বসে ডিউটি করবেন। কারণ তাদের কিতাবে লেখা আছে, যতই গুনাহ করো না কেন, গাঁটটি মাথায় নিয়ে যদি এক কদম দাও 40 বছরের গুনাহ মাফ। তাহলে দুই কদম দিলে কয় বছরের গুনাহ মাফ? তাহলে তিন কদম দেওয়ার দরকার নেই, 1 2 দি দাঁড়াই থাকবেন। আমি যদি বলে বাবা আসো না, হুজুর আমি অপব্যয়ের মধ্যে নেই, আপনারা বলছেন কিতাবে এক কদমে 40 বছর, দুই কদমে আমি বাঁচবো 65, 65 বছর, 15 বছর এখনো হাতে আছে। শয়তানির জায়গা নেই। এগুলার ধর্ম যেরকম তাজা শয়তানি, ফতুয়াগুলো তাই। আমরা মক্কামুখী হব, মদিনামুখী হব। আবু জাহেল কি করলেন? চিঠি পাওয়ার পরে বিশাল একটা আঞ্জাম করলেন, প্যান্ডেল করলেন, স্টেজ সাজালেন, সর্বশক্তি দিয়ে একটা চেয়ার বানালেন। চেয়ারটুকু হচ্ছে স্বর্ণের। সুবহানাল্লাহ। কিসের? এবং নিজে বলতেছি, ইয়ামনের বাদশা যদি স্বর্ণের চেয়ারে বসে আর আমি যদি পাথরের উপরে বসি বেজ্জিত হওয়া, এই জন্য আমার জন্য একটা আমি কি করি বানাই, রূপার চেয়ার বানাইলেন, একটা স্বর্ণের আর একটা রূপার। প্রধান মেহমানকে ইয়ামনের বাদশা, আর বিশেষ মেহমান শেখ আবু জেহেল, আর এখানে আসামি হচ্ছেন রহমাতুল্লিল। তাদের দৃষ্টিতে নবী আসামি। আসলে কি নবী আসামি না নবী মেহমান? আমার নবীর মতো মেহমান আর আছে নাকি? তিনি কি সর্বশ্রেষ্ঠ নয়? সকলের আলা, সবসে আওলা ও আলা, আরো জোরে, সবসে বালা अपने मौला का प्यारा हमारा नबी, জোরে, अपने मौला दोनों आलम का दुल्हा सबसे औला, खल्क से औलिया, औलिया से रसूल और रसूलों से आला, और रसूलों से आला हमारा জোরে सबसे औला।
আমার নবী আলা এবং আমার নবী ভালা। আমার নবী সকল নবীদের উপরে শ্রেষ্ঠ, রসুলদের রসুল, তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবু জেহেল বসবে রূপার চেয়ারে, আর ইয়ামানের বাদশা বসবে। আর আবু জেহেলের সিদ্ধান্ত মোতাবেক আমার নবী বসবে 10 জন কাফেরের সাথে পাবলিকের মতো মাটিতে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ বলেন। কিছু আবু জেহেল এখনো বাংলাদেশে আছে, বড় শয়তান। এই জন্য আমি গত বছর রমজানে মক্কা শরীফ আল্লাহর ঘরের দরজা ধরে বলছি, আল্লাহ রে, আমি খুব খুশি হব যদি হাসরের ময়দানে আবু জেহেলকে একটা জুতার বাড়ি মারতাম পারি। বলুন কিসের বাড়ি? আপনাদেরও মারার খেয়াল আছে কিনা? একটু ধরুন, আমরা জুতার বাড়ি কারে মারতে চাই? আরো জোরে বলেন কাকে? ফেরেশতারা নোট করতেছে, বাপ রে বাপ, উম্মতে মুহাম্মদ কত গরম, 1450 বছর বড় আবু জেহেলের জুতার বাড়ি মারতে চায়, আর থাকলে না জানি কি করত। দুশ্মন রসুলকে যত পারেন হিংসা করবেন, গালি দিবেন, হিংসা করবেন, নামে থুতু দিবেন, আর আশিক রসুলদেরকে যত পারেন ইজ্জত দিবেন, সম্মান করবেন, শ্রদ্ধা করবেন, তাদের আদর্শ অনুসরণ অনুকরণ করবেন। ওয়াউলিল আমরি মিনকুম, ওলিদেরকে মানবেন, সাহাবীদেরকে মানবেন, তাবিদেরকে মানবেন, মাযহাবের ইমামকে মানবেন, তরিকতের পীরদেরকে মানবেন। যদি মানেন আল্লাহ তাআলা আপনার ইজ্জতকে বাড়াই দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। রূপার চেয়ারে বসবা তুমি, আর স্বর্ণের চেয়ারে বসবো আমি। সুবহানাল্লাহ কোন। তো হুজুর, যে আবু জেহেল কোথায় যাবে? কোটা ফিসের দিকে ভাগবে। রসুল আগেই বলে দিচ্ছে, সুবহানাল্লাহ কোন। রসুল জানে কিনা, দেখে কিনা, শোনে কিনা? হ্যাঁ, আমাদের নবী দেখে, জানে, শোনে। যদি তোমাদের কোন নবী যদি না শোনে, আমাদের কোনো আপত্তি? আমাদের নবী সজাগ, সামনে যা দেখে পিছনে তা দেখে, উপরে যা দেখে নিচে তা দেখে। আমাদের নবী সজাগ। হয়তো তোমাদের নবী অন্ধ। অনেক ইসলামী পার্টি আছে, তারা বলে নবী গায়েব জানে না, তাদেরটা না জানতে পারে। আমাদের নবী সুবহানাল্লাহ কোন সুবহানাল্লাহ। তাদের নবী মাটির হতে পারে, আমাদের নবী নূর। তাদের নবী তো হচ্ছে ইলিয়াস মেওয়াতি, রশিদ আহমদ গঙ্গুহি। নামগুলো বলতে যেন ঝগড়া শুরু হয়, এত মারাত্মক নাম। আর আমাদের ওলি আল্লাহদের নাম কি? শাহজালাল, সুবহানাল্লাহ কোন, শাহ ফারান, আজিজুল হক শেরে বাংলা, সুবহানাল্লাহ কোন সুবহানাল্লাহ।
শাহজালাল। এই জন্য হাদিস শরীফ বলা হচ্ছে, যিকরুল আম্বিয়া মিনাল ইবাদাহ ওয়া যিকরুস সালিহিন কাফফারাতুন। নবীদের জিকির যদি করেন ইবাদত, ওলিদের জিকির যদি করেন গুনার কাফফারা আদায় হবে। জোরে কোন সুবহানাল্লাহ। মিটিং প্রস্তুতি, ইয়ামনের বাদশা আসলো। আবু জেহেল অনেক কাফেরকে জমায়েত করে তাদেরকে বসায় রাখলেন। কেউ হাতে তীর, কেউ হাতে পাথর, কেউ হাতে আপনার অস্ত্র তলোয়ার। কারণ নবী যদি প্রশ্নের জবাব দিতে না পারে, নবীকে আজকে শেষ করা হবে। নাউজুবিল্লাহ বলে। আরো জোরে বলে নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, তারা আসলেন। সাইয়েদনা আবু বকর বলেন, হুজুর আপনি তো ভবিষ্যৎবাণী করেছেন, স্বর্ণের চেয়ার আপনার আর রূপার চেয়ার আমার। হুজুর আমার একটি কথা আপনি রাখবেন? বলো দেখি আবু বকর। ইয়া রাসূলুল্লাহ, আপনি যা বলেছেন আমি তা শুনেছি, বিশ্বাস করলাম, কিন্তু নবী গো, যদি মিটিং এর মধ্যে আপনি রওনা হন, ওই মিটিং এ যাওয়ার পথে আমি থাকবো সামনে সামনে, আপনি থাকবেন আমার পিছে পিছে। কয় কেন? হুজুর কাফিরকে বিশ্বাস করা যায় না, তারা মুনাফিক, তাদের কথায় কাজে অনেক বেশ কম থাকে, হয়তো তারা আপনাকে তীর মারতে পারে, পাথর মারতে পারে, তলোয়ারের আঘাত দিতে পারে। আমি যদি আগে থাকি, তীর যদি মারে আমার সিনার মধ্যে পড়বে, তলোয়ার যদি মারে আমার মাথায় পেতে নিব, তবু আমি আমার প্রিয় নবীকে বাঁচাবো। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। জাহানের যেই দিকে তাকাই দরদি আর তো কেহ নাই। সবাই বলুন, জাহানের যেই দিকে তাকাই দরদি আর তো কেহ নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা সব দিকে রসুল দেখি কি দেখি না? যুবক ভাইরা বলো, কলেজ স্কুল মাদ্রাসার ভাইরা, সেনার ভাইরা, জোরে সরে বলো, জাহানের যেই দিকে তাকাই দরদি আর তো কেহ নাই। আপনার জীবনে মাইক্রো দেখেন না? মাইক্রো মাইক্রো গাড়ি মনে হচ্ছে যেন এই মাত্র ওনারা মার্কেট থেকে আসে।
আপনারা বলতেছেন জাহানের যেদিকে তাকাই নবী তুমি ছাড়া আর কেহ, তো মাইক্রো আইলো কোন আনতে আবার? সবাই জোরে বলুন, জাহানের যেই দিক তাকাই দরদি আর তো কেহ নাই, তুমি যে হও গরিবদের মদদগার ইয়া রাসূলুল্লাহ, তুমি যে হও গরিবদের মদদগার ইয়া রাসূলুল্লাহ। জাহানের বলুন, জাহানের যেই দিকে তাকাই দরদি আর তো কেহ নাই, তুমি যে হও গরিবদের মদদগার ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা। মাইকের আওয়াজ দূর থেকে টানে না কেন? ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সৃষ্টিগুলো সবাই বলে আজকে মোদের খুশির দিন, এই জগতে তশরিফ আনলেন রহমাতাল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যখন গেলেন নবী আমার ওই যে তাইফ ময়দানে, দুষ্ট কাফের মারে পাথর নূর নবীজির বদনে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহর নবী সাইয়েদনা আবু বকরকে ডাক দিয়ে বলেন, আবু বকর চলো আমরা দুজন মিটিংয়ে চলে যাই, যদি বিলম্ব হয় আবু জেহেল বলবে আমরা ভয়ে যাই না। সাইয়েদনা আবু বকর বলে আমি সামনে গেলাম, নবী পিছে পিছে, আমি সামনে। মিটিং এর মধ্যে যখন রওনা হলাম, খোদা কি কসম, এবার দেখি যে নবীকে আমি পিছনে রেখে মোহাব্বতের কারণে সামনে গেলাম, এবার গর্দান যখন আমি ফিরে এলাম পিছের দিকে, আমার রসুলকে দেখি কি অবস্থায়। এবার দেখি যে রসুল পিছে গর্দান ফিরে দেখি ওই রসুলকে আবার সামনে দেখা যায়। আরো বলেন সুবহানাল্লাহ। যে নবীকে আমি পিছিয়ে দেখি ওই নবীকে সামনে দেখি। সাইয়েদনা আবু বকর চোখের পানি ছেড়ে বলেন, আয়া কায়া রাসূলুল্লাহ, বুঝলাম না কিছু, আপনাকে আমি পিছিয়ে দেখি সামনেও দেখি, কারণ কি? আবার নবী ডাক দিয়ে বলে, আবু বকর রে, আমাকে এখনো তুমি চিনতে পারোনি, আমাকে এখনো তুমি চিনতে পারোনি। ইয়া আবা বকর লাম ইয়ারিফনি হাকিকাতান গায়র রাব্বি। আবু বকর, তামাম ইমানদারের ইমানকে যদি এক পাল্লাতে দেওয়া হয়, তারপরে তোমার ইমানের সমতুল্য হবে না। তারপরে তুমি আমাকে চিনতে পারোনি, আমার হাকিকত আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। আবু বকর, তুমি মনে করেছো ইয়ামনের বাদশা মিটিং আসবে, আবু জেহেল আসবে, লাখো কাফের তোমার নবীর বিরুদ্ধে সেখানে সংগ্রাম করবে। তুমি মনে করছো আমি আর তুমি একে আজকে মিটিং এ যাচ্ছি। আবু বকর, তুমি বিশ্বাস করো, আমি রসুল যেদিকে যখন যাই আমার আল্লাহ আমার সাথে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ পাক রসুল পাকের সাথে আছে কি না? আরো জোরে আছে কি না? কলমা শরীফের মধ্যে আল্লাহর সাথে নবী আছে কি না? আজানের মধ্যে, কিয়ামতের মধ্যে, নামাজে, সালামে, কবরে, হাসরে, মিজানে, সব কিছু রাখেন। আজকের মাহফিলও নবী আছে কিনা? আমার ভাই, আল্লাহ রসুল সব জায়গায় রয়েছে। আবু বকর, শুধু তুমি যাচ্ছ না, আমিও তো যাচ্ছি, আমার আল্লাহও যাচ্ছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রসুল পাকের জন্য নির্ধার সুন্দর করে দিয়ে দিলেন। মিকাইল ইসলামকে বলে, মিকাইল তুমি এক টুকরা মেঘকে সাইজ করে আকাশের উপরে ঝুলিয়ে দাও, আমার রসুল যেদিকে যাবে মেঘের টুকরা যেন সেদিকে যায়, সূর্যের কিরণ যেন আমার রসুলের শরীর মোবারকে না লাগে। যেরকম সুবহানাল্লাহ। এটা কি শরীফ মার্কা ছাতা নাকি? এই ছাতা ফিট করে দিলেন কে? এই ছাতার নাম কি? আর জোরে বলুন কি? আপনার কথা শুনবে নাকি বড় হুজুরের কথা? বড় হুজুর সদ্য গোষ্ঠী যদি মেঘের দিকে নজর করে বলে, মেঘরে একটু রাও জানায়, মেঘে বড় হুজুরের কথা শুনবে না, কিন্তু আমার নবীর কথা শুনে। জোরে বলেন, নবীর কথা শুনে। মেঘ আসে।